বৈদ্যুতিক বাল্ব উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেডের আমি কোষাধ্যক্ষ শিপন আহমেদ। আমার সাথে আছে আমার প্রেসিডেন্ট হাজী নজরুল ইসলাম, সিনিয়র সহসভাপতি মিলন খান এবং সহসভাপতি মতিউর রহমান ও তথ্য প্রযুক্তি সম্পাদক তানভীর আহমেদ ভুইয়া।
হ্যাঁ, খোলা আছে, আসেন, আসেন।
এই আমরা বাল্ব উৎপাদন করে থাকি একমাত্র বাংলাদেশে। আমাদের এই কোম্পানিগুলোই আমরা বাল্ব উৎপাদন করি, যে ক্লিয়ার বাল্ব এবং এলইডি বাল্ব। তো আমরা বাংলাদেশে আনাচে কানাচে আমাদের প্রোডাকশনগুলোই সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন হয়। তো আশা করি আপনারা সবাই তানভীর ইলেকট্রিকের অনলাইন শপ, ওনার এখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র হোলসেল পেজ আমাদের বাংলাদেশ ইলেকট্রিক বৈদ্যুতিক বাল্ব সমিতি। এটা আমাদের সরকারি নিবন্ধন। আজ থেকে আমরা আরও 10 বছর আগে এটা আমরা নিবন্ধন পাইছি। আমরা নিবন্ধিত একটা সংগঠন, আর এই সংগঠন নিয়ে আমরা সবাই কাজ করতেছি। ধন্যবাদ সকলকে।